আজ আমার চিকেন লাভার বন্ধুগুলো ভীষণ খুশি হয়ে যাবে। কেন বলো তো? আমি যে আজকে চিকেনের এক নতুন আইটেম এনেছি। কি আইটেম? তো চলো চলো আমার সাথে যেতে হবে তো রান্নাঘরে। তার জন্য দেখো, প্রথমে আমি কিছু গোটা গরম মশলা শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এই এটাকে ভালো করে ভেজে গুঁড়ো করে রেখে দিতে হবে আগে থেকে। ঢাকা দিয়ে অবশ্যই রাখবে, নইলে এর গন্ধটা চলে যাবে। এরপর কড়াই আমি তেল দিলাম। তেল দিয়ে কিছুটা পরিমাণ বাটার দিলাম। তোমরা যদি চাও পুরো রান্নাটা ঘি বা বাটারে করতে পারো, আমি কিন্তু তেল আর বাটার মিশিয়ে করলাম। তারপর কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা অল্প পরিমাণে একটু নুন দিলাম যাতে পেঁয়াজটা ভালো করে গলে যায়। আর কালারের জন্য হালকা একটু চিনি দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে বাদামি বর্ণ করে ভেজে নেব। ভাজা যখন হয়ে যাবে তখন আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা যে আগে থেকে রেডি করে রেখেছিলাম ওটাকেও ভালো করে ভাজবো। সুন্দর করে ভাজলে কাঁচা গন্ধটা চলে যাবে আর খেতেও ভালো লাগবে, তাই তো? তাই একটু ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে এক থেকে দেড় চামচের মতো শুকনো লঙ্কা অ্যাড করে দিলাম। ঝালটা তোমরা যে যা স্বাদ মতো খাবে, কম বা বেশি করে নিতে পারো। তারপর লঙ্কা গুঁড়াটাকেও ভালো করে কষিয়ে নিয়ে আগে থেকে যে চিকেনটা আমি ধুয়ে রেখেছিলাম, শুধুমাত্র নুন দিয়ে ম্যারিনেশন করে রেখেছি, আর কিচ্ছু করিনি। নুন দিয়ে ম্যারিনেশন করার জন্য হালকা একটু জল বেরিয়েছে, ওটাকে দিয়ে ভালো করে এবারে কষতে থাকবো। ঢাকা চাপা দিয়ে পুরো রান্নাটা করতে হবে, কম আছে, না হলে চিকেনটা ভালো সেদ্ধ হবে না। অল্প অল্প করে জল অ্যাড করতে হবে আর ভালো করে কষাতে হবে। এখানে দেখে চিকেনটা লাগছে খুব শুকনো শুকনো, তাই তো মশলা নেই বললে হয়, কিন্তু না, মশলা আছে, অল্প পরিমাণে দিয়েছি। তোমরা চাইলে এখানে মশলাটা বাড়িয়ে নিতে পারো। তারপর দেখো আমি যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম শুকনো খোলায় ভেজে, ওটাকে দিয়ে দিলাম। তারপর অল্প পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে আবার দশ থেকে পনেরো মিনিট ভালো করে কষে নিলাম। এরপর তিন থেকে চার চামচ টক দই, সেটাকেও আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। ফেটিয়ে অবশ্যই দেবে, গ্যাসটা কমিয়ে নিলে কিন্তু টক দইটা ছানা ছানা হয়ে যাবে। গ্যাসটা কমিয়ে দিলে রান্নার তাপটা কমে যাবে, তারপর টক দইটা দিলে কোনো সমস্যা থাকবে না। তারপর কিছুটা পরিমাণ ধনে পাতা অ্যাড করলাম। সব কিছু ভালো করে দিয়ে কষে তেল ছাড়া অবধি ওয়েট করতে হবে। এরপর পরিমাণ মতো জল দিবে যতটা লাগবে, কারণ ঢাকা চাপা দিয়ে তো যেহেতু রান্না হচ্ছে প্রথম থেকে, তাই খুব একটা পরিমাণে জল লাগবে না, অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলেই হবে। অল্প পরিমাণে জল দিয়ে গ্যাসটাকে কমিয়ে দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবে। তাহলে কি হবে, চিকেনটা যতটুকু বা সেদ্ধ হতে বাকি যদি থেকেও থাকে তাহলে সেটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর গ্যাসটা কমিয়ে রাখার জন্য কি হয়, আস্তে আস্তে হয়, সব রান্নায় ধীরে ধীরে করলে কিন্তু তার স্বাদ ভালো হয়। দেখো এখানে আমি কিছুটা কাসুরি মেথি শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে দিয়ে দিলাম। তোমরা যদি চাও না ভেজে দিতে পারো তাতেও কোনো সমস্যা নেই, এমনি হাতে ক্রাশ করে দিলেই হবে। আমি একটু ভেজে গুঁড়িয়ে দিলাম। দেখো সবশেষে রান্নার লুকটা, চিকেনের রূপ কিন্তু পুরো চেঞ্জ। আর আরে হ্যাঁ, আমি তো ভুলেই গেছি, এই চিকেনটার নাম হচ্ছে চিকেন কান্তি। রুটি, নান, রাইস সবার সাথে দারুণ।